দেখো আমাদের গৌহাটি স্টেশনের কাছে পল্টন বাজারের হোটেল, হোটেল অ্যাজোলা, ভীষণ ভালো। রুমটা দেখো, সব কিছুই অ্যারেঞ্জমেন্ট আছে, চেয়ার টেবিল, ওখানে একটা ডিভান আছে, এই যে কম্বল দিয়েছে। খাটের অবস্থা খুব খারাপ, সব গোছানো নেই। এই যে দুটো খাটেরই অবস্থা নেই। টয়লেটও ভীষণ ভালো,
খালি পায়ে দেখি দেখি।
দেখো টয়লেটটাও ভালো, গিজার আছে, জল তো প্রচুর পরিমাণে পেয়েছি। তোমরা এখানে আসতে পারো, খুব ভালো হোটেলটা দেখো পেয়েছি। লিফট আছে, এদিকে ছাদ, ছাদে জামা কাপড় শুকোতে দিতে পারবে।
তো বন্ধুরা, আজ এসে আর সময় হবে না, শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেব। তা এখনই একটু সময় পেয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম হোটেলটা, যে হোটেলে ছিলাম। আর এইবার আমরা লিফটে করে নিচে নেমে যাচ্ছি, তার কারণ আজকে আমরা দেখতে যাব কি কি, আমরা দেখতে যাব উমানন্দ মন্দির, পিকক আইল্যান্ড, ব্রহ্মপুত্র নদ আর রোপওয়ে। তাই আমরা উঠে পড়েছি লিফটে। আমরা খুব খুশি, যেহেতু নতুন জায়গা দেখব। সেজে গুজে সকালবেলা বেড়াতে গেলে বন্ধুরা ঘুমোলে হয় না, আজও কিন্তু ভোর ভোর বেরিয়ে পড়েছি। এই যে আমরা চলে এলাম পল্টন বাজার বাস স্ট্যান্ডে।
এই এটা বাস টার্মিনাস, এখান থেকে বাস ছাড়ে।
আট নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে এলে পারে কম পয়সায় হয়ে যাবে।
হ্যাঁ,
এক নম্বরে নামলে পারে এক নম্বর আবার ঘুরে এই আসতে পল্টন বাজার আসতে গেলে অনেক টাকা নিয়ে নেবে, বিশ টাকা করে নিয়ে নেবে।
আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে,
আট নম্বর দিয়ে বেরিয়ে এলে খুব কম খরচে হয়ে যাবে।
হ্যাঁ এক নম্বরে বেরোবে না ভুলেও, প্রচুর টাকা নেবে গাড়ি।
আট আট নম্বর দিয়ে বেরিয়ে একদম কাছে পল্টন বাজার।
হুম, দেখো এখান থেকে বাস টার্মিনাস থেকে সব বাস ছাড়ছে। এই দেখো ব্রিজটা তৈরি হচ্ছে একদম, ওখানে গিয়ে পল্টন বাজারের ওখানে তোমরা গিয়ে নামবে, বা পল্টন বাজার থেকে বাস টার্মিনাসে আসার জন্য এখনো তৈরি হয়নি এটা পুরো। এখন আমরা অটোতে উঠলাম, এখন যাবো আনন্দ মন্দির আর পিকক পয়েন্টে ব্রহ্মপুত্র নদের ওপর। আর এখান থেকে ছাড়লো পল্টন বাজার থেকে।
লোক কয়জন টোটাল? সেভেন।
হ্যাঁ হ্যাঁ। ও এই সেই পার্কটা দেখো, এখানে একটা পার্ক আছে। আগে চলো ঘুরে আসি।
জলপরি। তা বন্ধুরা বলতে বলতে এই যে এখানটাকে আবার পান বাজারও বলে, পান বাজার উমানন্দ ঘাট ফেরি সার্ভিসের কাছে আমরা চলে এলাম। অপূর্ব ব্রহ্মপুত্র নদ।
Hi friend, good morning, welcome back to my channel Susmita Ghosh's Khelaghar. দেখো আজকে আসামের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি ব্রহ্মপুত্র নদে লঞ্চে করে। এই যে ব্রহ্মপুত্র নদের সামনে দাঁড়িয়ে আছি, লঞ্চে করে যাচ্ছি উমানন্দ মন্দির পিকক পয়েন্ট।
ওইটা ছাড়লো প্রাইভেট।
তা তোমরা দেখতে থাকো। আজ দ্বিতীয় দিন, প্রথম দিন কামাখ্যা মন্দির দেখেছো, তা চলো সাথে থাকো, সবকিছুই দেখতে পাবে।
পছন্দ হয়েছে এইখানে একটা বেরিয়ে
পরে দেখো ব্রহ্মপুত্র নদের ভিউজটা দেখো। এখানে লঞ্চ, এটা সরকারি লঞ্চ, এখানে কুড়ি টাকা করে ভাড়া। এই কুড়ি টাকা ভাড়া নিল তো সরকারি লঞ্চ।
লঞ্চ ছাড়ার জন্য বিশ্বাস।
আর এটা হচ্ছে প্রাইভেট, দুশো টাকা এটার ভাড়া।
লঞ্চ রেখে গেছে, জানে না।
আরে বাবা, আমি জিজ্ঞেস করেছি কোথায় রেখেছি। ও তো ব্রহ্মপুত্র নয়। জল মাথায় দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা আমাদের লঞ্চ এখনো আসেনি। আমরা এই যে এমভি উমাচল, এখানে আমরা উঠে উঠেছি, এখানে আমরা বসবো, তারপরে আমাদের লঞ্চ এলে আমরা চলে যাব। আমাদের লঞ্চ মেঘনা। তা আমরা এখানে বসেছি, আবার এখানে দাঁড়িয়েও আছি কিছুক্ষণ। দাঁড়িয়ে ব্রহ্মপুত্র নদের অপূর্ব সৌন্দর্য উপভোগ করছি, এত ভালো লাগছে দেখো।
তো বন্ধুরা এই যে এখানে টিকিট কাটতে হবে, বললাম টিকিট কাউন্টারে যাওয়া আসা তোমার নিয়ে তোমার পড়বে কুড়ি কুড়ি চল্লিশ টাকা। আর যদি প্রাইভেট যেগুলো বেসরকারি ওখানে যাও, ওখানে তোমাদের পড়বে দুশো দুশো চারশো টাকা। তা তাই জন্য আমরা সরকারি লঞ্চেই আমরা যাব। টিকিট কাটলাম কুড়ি কুড়ি চল্লিশ টাকা টিকিট, এমভি উমাচল এর মধ্যেই আমরা এখন রয়েছি। কিছু ফটোশ্যুটও করা হচ্ছে, সবাই মিলে ফটোশ্যুট করছে দেখো। আর আমরা ভিতরে বসেও দেখছি,
আর রোদে ভালো লাগছে না, বসে একটু দূরে বসেছে।
অপূর্ব অপূর্ব সুন্দর। কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগছে এই ব্রহ্মপুত্রকে নিজের চোখে দেখতে পাচ্ছি, এর থেকে আনন্দের নেই। যেমন আমরা গঙ্গা নদীকে দেখি, তাই ব্রহ্মপুত্র নদের গতিপথ সম্বন্ধে তোমাদের একটু বলি, ভীষণ ভালো লাগবে। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কিন্তু তিব্বত থেকে, তাই না? তিব্বতের মানস সরোবরের চেমাংদুং হিমবাহ থেকে এই ব্রহ্মপুত্র নদের উৎপত্তি। তখন ব্রহ্মপুত্র নদ সেইখানে সাংপো নামে পরিচিত ছিল, প্রায় বারোশো কিলোমিটার। তারপর তিব্বতে শিয়ং নামে পরিচিত হয়। তারপর আসামের সাদিয়ার কাছে ডিহং ডিবাং লোহিত লোহিত এই তিনটে নদী মিশে ব্রহ্মপুত্র নদের উৎপত্তি হয়। তারপর ব্রহ্মপুত্র নদ আসামের ভিতরে প্রবেশ করেছে। আসামের সমতল ভূমির উপর দিয়ে যাওয়ার সময় তার দুদিকে অনেক উপনদী ছিল, যেমন সুবর্ণশিরি, ধানসিঁড়ি। ধানসিঁড়ির কথা তো আমরা অনেকেই পড়েছি। আর তারপরে আসামের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র নদ বয়ে গিয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে এর সঙ্গে গঙ্গা, যমুনা এই দুটো নদী ব্রহ্মপুত্র নদের সাথে মিলিত হয়েছে। তারপর সেটা সাগরে প্রবেশ করেছে, সাগরে মিলিত হয়েছে, তাই না? বলতে বলতে বন্ধুরা দেখো কি অপূর্ব দৃশ্য, তাই না? ব্রহ্মপুত্র নদকে কাছ থেকে দেখে আমাদের ভীষণ ভালো লাগছে। আর এত ভালো লাগছে তার গতিপথ সম্বন্ধেও একটু বলে উঠলাম যে এত নদী আছে, তাই না? ব্রহ্মপুত্র হচ্ছে নদ, তাই না? ব্রহ্মপুত্র নদ খরস্রোতা, কিন্তু ভীষণ খরস্রোতা। আর ব্রহ্মপুত্র নদের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে মাজুলি দ্বীপ। এর কথা তো আমরা পড়েছি। আর আমরা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। এই নদীর অনেক ছোট বড় দ্বীপ আছে। যে একটা দ্বীপে আমরা আজকে যাব সেটা হচ্ছে ময়ূর দ্বীপ। এই ময়ূর দ্বীপেই আছে বন্ধুরা আমরা যে উমানন্দ মন্দির যাচ্ছি, শিবের মন্দির এই ময়ূর দ্বীপে আছে।
তাই এই ময়ূর দ্বীপের যেখানে মন্দির আছে, একসময় সেটিকে বলা হতো ভস্মচালা। সেই জায়গাটার নাম ছিল ভস্মচালা। তার কারণ কি? ভস্মচালা নাম হয়েছিল, কথিত আছে পুরাণে যে মহাদেব তার আক্রোশে, তার রাগে কামদেবকে ভস্ম করে দিয়েছিল এখানে। সেই থেকে এই জায়গাটির নাম হয় ভস্মচালা। এই ভস্মচালাতেই উমানন্দের মন্দির। তা বলতে বলতে বন্ধুরা আমরা বেশ অনেকটাই চলে এসেছি। আর ঠিক মাঝ নদীতে গেলেই আমরা দেখতে পাবো পিকক দ্বীপ বা ময়ূর দ্বীপ। সেইখানেই আমার সেইখানেই আমাদের ডেস্টিনেশন, আমাদের গন্তব্যস্থল হচ্ছে পিকক দ্বীপ। আর পিকক দ্বীপের ওপরেই দেখতে পাবো আমরা উমানন্দ মন্দির। কিন্তু গেলেই যে উমানন্দ মন্দির দেখতে পাবো তা নয়, অনেকগুলো সিঁড়ি অতিক্রম করতে হয়। তা চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখো। তার আগে ব্রহ্মপুত্র নদটাও উপভোগ করো। নদীও বন্ধুরা সময়ের মতো আপন গতিতে বয়ে চলেছে, দেখো। কারুর পরোয়া করে না সে, কোথায় শেষ, সব কিছু আমরা জানছি। আর নদীকে প্রাণ ভরে ব্রহ্মপুত্র নদকে দেখছি। নদ নদী এইসব দেখলে বন্ধুরা মনে হয় যেন কি সুন্দর সৃষ্টি না প্রকৃতির, কিভাবে কোথার থেকে শুরু কোথায় শেষ, তিব্বত থেকে আরম্ভ হয়েছে, তিব্বত একটা নদী তিব্বত, তারপরে তোমার আসাম, বাংলাদেশ, অরুণাচল প্রদেশ, সবটাকে কভার করছে না। এই যে বন্ধুরা এমভি মেঘনাতে আমরা যাচ্ছি, আর বেশি দেরি নেই, এসে পড়েছি। তার আগে আমি তোমাদের একটা জিনিস দেখাবো, কি বলতো? ওই যে পিকক দ্বীপ দেখা যাচ্ছে, আর তার আগে রোপওয়ে, রোপওয়ে দেখো ওপর দিয়ে, নদীর ওপর দিয়ে রোপওয়ে যাচ্ছে।
করি পড়া বলে ফেলেছি।
জলপরি সে তখন গেল।
পড়া করি ওইটা, এইটা পড়া যাচ্ছে না।
এটা তো বেসরকারিটা, এমভি জলপরি। না, এমভি জলপরি বেসরকারি নয়।
বন্ধুরা, আমরা পড়েছি ইতিহাসে নদীমাতৃক সভ্যতা, তাই না? এই নদীকে কেন্দ্র করে দুই ধারে দেখো কত শহর নগর গড়ে উঠেছে, আর কি ভালো লাগছে দেখতে যখন আমরা নদীর ওপর দিয়ে যাচ্ছি। এইবার দেখো রোপওয়ে দেখব। এই যে রোপওয়ে শুরু হয়েছে এখান থেকে। আমরা রোপওয়ে আর এবারে চাপিনি, তার কারণ আমার ছেলে আর চিন্টু দুজনে আবার এক্ষুনি ওরা ফিরে যাবে, চলে যাবে, ওরা বাড়ি ফিরে যাবে, তাই জন্যে আমরা তাড়াতাড়ি করে দেখে চলে যাবে। এই দেখো দুটো রোপওয়ে, একদিকে গেলে দুশো টাকা আর একদিকে গেলে দুশো টাকা ভাড়া, মোট চারশো টাকা আপ ডাউনে রোপওয়ে ভাড়া। তা বন্ধুরা, কেমন যেন ভয় ভয় লাগে না নদীর ওপর দিয়ে দেখো, শুধু দুটো তারের ওপর দিয়ে বলো, মানুষের মাথার থেকেই তো বেরিয়েছে বলো, মানুষের কি সৃষ্টি। রোপওয়ে উঠলে পুরো ব্রহ্মপুত্র নদের ওপর থেকে পুরো আসাম শহরটাকে দেখা যাবে। আর এখানে দেখা যাচ্ছে ছোট্ট না, এই যে যাচ্ছে, এটা একটা যাচ্ছে একটা আসছে, এই মাথার ওপর দিয়ে দেখা যাচ্ছে। আমাদের সময়টা এবারে খুব কম বলে আমাদের আর রোপওয়ে চড়া হলো না, ইচ্ছা ছিল। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি পিকক দ্বীপে, পিকক আইল্যান্ড, ময়ূর দ্বীপে। ওপর থেকে রোপওয়ে থেকে দেখলে এটাকে ঠিক ময়ূরের মতো দেখতে লাগে, তাই এর নাম হয়েছে ময়ূর দ্বীপ বা পিকক। বন্ধুরা, আমরা উমানন্দ মন্দিরে যাচ্ছি। এই যে ছোট ছোট সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হবে, ওইখানেই আছে মন্দির। সিঁড়িগুলো কিন্তু খুব বেশি উঁচু নয়। আর চারপাশে দেখো এরম চালা করা রয়েছে, আর মন্দিরও অনেক আছে, সামনেই গণেশের মন্দির আছে। তা আমরাও আস্তে আস্তে উঠে উঠে যাচ্ছি ওপর দিকে। এই দেখো আস্তে আস্তে উঠছি বাবা, প্রচুর সিঁড়ি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো।
এইসব মন্দিরগুলোও আমরা দেখব। আগে উমানন্দের মন্দির, কারণ ওখানে উমানন্দের মন্দিরে খুব ভিড় হয়। ডালা কিনে, ওখানে ডালার দোকান আছে, ওখান থেকে ডালা কিনে নিতে হবে। এই যে মন্দির শুরু হলো এখান থেকে। দেখো প্রথমেই আছে গণেশের মন্দির, একটা ইঁদুর আছে সামনে, কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই যে ইঁদুর। আর ওইদিকে উমানন্দ মন্দিরের লাইন, আমরাও লাইন দিয়েছি, পুজো করব, দেব, ভিতরে ঢুকবো। কিন্তু বন্ধুরা এখানেও সেই গর্ভগৃহের মতো নিচে গিয়ে পুজো দিতে হয়, ওখানে মোবাইল অ্যালাউ নয়। অনেকে তোলে, আমরা তুলিনি বাবা, দরকার নেই, যেটা অ্যালাউ নয় দরকার কি বলো। আর ইউটিউবে সবাই দেখবে, ওটা উচিত নয় তো, যেখানে তুলতে দেয় না, যেখানে আইনের বাধা আছে, দরকার নেই। এই যে আমরা এভাবে লাইন দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছি। আর আশেপাশের মন্দিরগুলো সেখানে কোনো বাধা নিষেধ নেই, সেখানে তুল তুলতে পারে সবাই। এই যে উমানন্দ মন্দিরের চূড়া দেখো বন্ধুরা, কামাখ্যা মাকে দর্শন করলে তার ভৈরবকে দর্শন করতে হয়। এই যে উমানন্দ মন্দির, এখানে শিব চতুর্দশীতে বিরাট উৎসব হয়। এই দেখো পাশে পাশে সব নরসিংহ মূর্তি, তা সব কিছু আছে, গণেশের মূর্তি, মহাকাল, এইসব পাশে মন্দির আছে।
এই যে এখানে ডালা আছে, পুজো কিনতে পারবে। এবার নেমে যাচ্ছি আমরা, নেমে যাবো। দেখো কত সিঁড়ি, ওই নিচে অবধি যেতে হবে, অনেক সিঁড়ি। এই যে নিচে নেমে এলাম, প্রচুর সিঁড়ি দেখো। দেখো এইটাও এলো, এবার এটা ছাড়বে আমাদের।
আজকে আমরা একটু ইয়েতে আছি, কামাখ্যা থেকে বললাম ওই ইয়েতে উমানন্দ, এখন উমানন্দ।
তো বন্ধুরা আবার ফেরার পালা, লঞ্চ ছেড়ে দিল, মনটা ভারাক্রান্ত। যাবার সময় কি সুন্দর একটা মন্দির দেখব আশা নিয়ে এসেছিলাম, এখন এবার ফিরে যাচ্ছি। আবার গৌহাটি পানবাজারে আমাদের চল এমভি মেঘনা চলতে শুরু করেছে। আর নদীর ওপর দিয়ে নদী এত ভালো লাগছে দেখতে, তোমাদের কি বলবো। তা আমরা ফিরে এলাম, এসে বাস ধরলাম নদী থেকে ফিরে এসে। বন্ধুরা এবার আমরা বাস ধরলাম হোটেলে ফিরে যাবার জন্যে। কাছেই বাস পেয়ে গেলাম, আর স্টেট বাসগুলো ভীষণ সুন্দর।
ভাগ বলে দাও না, ভাগ বলে দাও, ওরা যা খায় খাও, ওদের ওদেরটাও জানি না, আমাদেরটা ভাগ বলে দাও।
কোথায় আলু পরোটা হবে তাড়াতাড়ি?
না না, আমি দেবো।
ডাল দাও, না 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 না, ডাল দাও। মান ভাত নিবি?
তো বন্ধুরা, আমরা খেয়ে দিয়ে হোটেলে ফিরে এলাম। এইবার আমরা লাগেজপত্র গুছিয়ে শিলংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। সবটাই তোমরা দেখতে পাবে। এখন এই পর্যন্ত, আগামীকালের ব্লগে চোখ রাখো, দেখতে পাবে আরও অনেক কিছু। টাটা।